আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনাদের সবাইকে, যে যেখানেই আছেন, দূরেও কাছে, দেশে বিদেশে, প্রবাসী ইসলাম ভাইরা, সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, মহান আল্লাহ পাকের নামের মহত্ব মর্যাদা সম্পর্কে প্রত্যেক এপিসোডে আমরা শোনার চেষ্টা করে আসছি এবং আলোচনাও শুনছি। আজও মহান আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের আলোচনা শুনব এবং মহান আল্লাহ তাআলা তার বান্দার প্রতি কেমন দয়ালু, মহান আল্লাহ তাআলার সেই গুণবাচক নামের মাধ্যমে আমরা জানতে পারবো মহান আল্লাহ তাআলার মহত্ব মর্যাদা সম্পর্কে। তো আমাদের সবাই সাথেই থাকুন। দর্শকবৃন্দ, শুরুতেই বলবো, আসুন না আমরা অনুষ্ঠান দেখার পূর্বে কিছু ভালো নিয়ত করে নিই। কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমরা যখনই কোনো ভালো কাজ করি না কেন, আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নেব। এতে করে কি হবে, সে ভালো নিয়ত করার কারণে আমরা সওয়াব অর্জন করতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো কাজ করার পাশাপাশি সেই ভালো কাজে ভালো নিয়ত করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আসুন দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে জেনে নিই। দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহর হাবিব হুজুরে আকরাম নূরে মুজাসসাম মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুআউ মাহজুবুন আনিল্লাহি হাত্তা ইউসাল্লা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থাৎ দোয়া আল্লাহ তাআলার নিকট কবুল হয় না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনের প্রতি দুরূদ প্রেরণ করা না হয়। আল্লাহু আকবার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা শুনলাম দোয়া কবুল হওয়ার একটি মাধ্যম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবর্গ, তার পরিবার পরিজনদের প্রতি দরুদ প্রেরণের মাধ্যমে দোয়া কবুল হয়। তাই আসুন আমরাও নিয়ত করে নিই, আমরা যখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে দোয়া করব, আল্লাহ পাকের দরবারে আবেদন করব, অবশ্যই যেন আমরা দরুদ শরীফও পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজও মহান আল্লাহ তাআলার আমরা গুণবাচক নাম নিয়ে আলোচনা করব এবং মহান আল্লাহর মহত্ব মর্যাদা সম্পর্কে জানব। আজ আল্লাহ পাকের যে নামটি আমরা নিয়েছি সেটি হচ্ছে আল মুজিব। হ্যাঁ দর্শকবৃন্দ, আল মুজিব, সাড়া দানকারী, উত্তরদাতা, দোয়া কবুলকারী। সুবহানাল্লাহ। আল্লাহর সুন্দরতম নামসমূহের মধ্যে এই নামটি আল মুজিব তথা তাকে আহ্বানকারীর ডাকে সাড়া দানকারী, তার কাছে প্রার্থনাকারী, প্রার্থনা কবুলকারী, তার বান্দার ইবাদত কবুলকারী। সাধারণত দোয়া কবুল করা তাকে যে কেহ ডাকে ইবাদতে বা প্রার্থনায়, তিনি প্রত্যেকের দোয়া কবুল করেন। যেমন মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই আয়াতে মহান আল্লাহ তাআলার দরবারে যখনই আমরা দোয়া করব, আল্লাহ তাআলা সাড়া দেবেন, বান্দার দোয়া কবুল করবেন। অতএব বান্দার কোনো কিছু চাওয়া দোয়া হলো, হে আল্লাহ আমাকে অমুক জিনিসটি দান করুন, অথবা হে আল্লাহ আমার থেকে অমুক বিপদ দূর করুন। এ ধরনের দোয়া আল্লাহর বাধ্য ও অবাধ্য সকল বান্দাদের থেকেই হয়ে থাকে এবং তিনি তাদের চাহিদা মোতাবেক ও তার হিকমত অনুসারে সকলের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। এভাবে দোয়া কবুল করা পাপী ও পুণ্যবান সকলের জন্য আল্লাহর ব্যাপক দয়া ও সর্বব্যাপ্তি এহসানের প্রমাণ। শুধু দোয়াকারী উত্তম অবস্থার উপর ভিত্তি করে দোয়া কবুল হওয়ার প্রমাণ করে না, বরং দোয়াটি ব্যক্তির সত্যতা ও সত্য কাজে সহায়ক হওয়া আবশ্যকীয়। যেমন আল্লাহ নবীদের দোয়া তাদের জাতির জন্য দোয়া ও জাতির বিরুদ্ধে বদদোয়া কবুল করেছেন, কেননা এতে তাদের আনিত যাবতীয় সংবাদের সত্যতা ও তাদের রবের কাছে তাদের সম্মান মর্যাদা প্রমাণ করে। এ কারণেই প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেসব দোয়া করেছেন তা মুসলিমগণ ও অন্যরা কবুল হওয়ার প্রত্যক্ষ করেছেন, প্রমাণ পেয়েছেন, দেখেছেন। আর এটি তার নবুয়ত ও তার সত্যতা প্রমাণ এবং মহান আল্লাহ তাআলার দরবার থেকে মহান সম্মান মর্যাদা লাভের অনেক বড় একটি প্রমাণ বহন করে। এছাড়া অনেক আল্লাহ তাআলা তার ওলিদের দোয়া কবুল হওয়ার কথা উল্লেখ করা হয়েছে এবং এটি তাদের কারামত। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের দোয়া কবুল করে থাকেন। আর মহান আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হওয়ার জন্য রয়েছে বেশ কিছু উপায়। সেগুলোর মধ্যে হতে অন্যতম হলো একান্ত অসহায় অভাবী মানুষের দোয়া। যখন সে কঠিন বিপদে ও বালা মুসিবতে পতিত হয় তখন সে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। অনেক সময় বান্দা মহান আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন তার নেক বান্দা, যেমন আম্বিয়া আলাইহিমুসসালাতু ওয়াসসালাম, আল্লাহ তাআলার প্রিয় বান্দা আউলিয়া একরামের ওসিলা দিয়েও যখন বান্দা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে তখন মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার, পছন্দনীয় বান্দার, যে বান্দাদেরকে তিনি মর্যাদা দিয়েছেন, কবুল করেছেন, পছন্দ করেছেন, তাদের সাদকায়, তাদের ওসিলায় বান্দার দোয়াও কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। বরং তিনি যিনি নিরুপায়ের আহ্বানে সাড়া দেন, এ ধরনের লোকদের দোয়া কবুল হওয়ার কারণ হলো আল্লাহর কাছে তাদের অসহায়ত্ব, নিরুপায়ত্ব, তার কাছে ভেঙে পড়া, সৃষ্টিকুলের সাথে সম্পর্ক ছেদ করে তার কাছেই চাওয়া ইত্যাদি। সেহেতু সৃষ্টিকুলের প্রতি তাদের অভাব অনুযায়ী আল্লাহর রহমত ব্যাপক। তাই মহান আল্লাহ তাআলা তার অসীম দয়া ও রহমত এর বরকতে বান্দার দোয়া কবুল করে থাকেন এবং আল্লাহ তাআলার একটি রহমত হচ্ছে যে তিনি তার নেক বান্দার ওসিলায়ও সাধারণ বান্দারের দোয়াও কবুল করে থাকেন। এটিও মহান আল্লাহ তাআলার দয়া এবং মহান আল্লাহ তাআলার অনেক বড় মহত্বকে প্রকাশ করে। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার আল মুজিব এই নামটি পবিত্র কুরআনুল করিম হুদ সূরার মধ্যে উল্লেখ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বি করিবুম মুজিব।
নিশ্চয়ই আমার রব নিকটে সাড়া দানকারী। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা দোয়া কবুলকারী, সুবহানাল্লাহ। আর যেভাবে বান্দা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করুক না কেন, এবং আমরা যদি হাদিসে কারিমার দিকে তাকাই তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া করার পদ্ধতিও খুব সুন্দরভাবে সুবহানাল্লাহ দেখিয়েছেন, শিখিয়েছেন। যা হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির সেবা করতে তাশরিফ নিয়ে গেলেন যে অনেক দুর্বল হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করলেন, তুমি কি আল্লাহ তাআলার নিকট কোনো দোয়া করেছিলে? সে আরজ করল, জি হ্যাঁ, আমি এই দোয়া করেছি, হে আল্লাহ, যদি তুমি আমাকে আখিরাতে কোনো শাস্তি প্রদানকারী হও তবে তা দুনিয়াতেই দিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সুবহানাল্লাহ, তুমি তো তা সহ্য করার ক্ষমতা রাখো না, তুমি এভাবে কেন বলো না, হে আমার প্রতিপালক, আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো এবং আমাকে দোজখের আযাব থেকে বাঁচাও। অতঃপর হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, তখন আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দেখেছেন যখন মহান আল্লাহ তাআলার দরবারে কিভাবে দোয়া করা উচিত, আমরা কিন্তু অনেকেই সেটা সঠিকভাবে জানি না যে আল্লাহ তাআলার দরবারে কিভাবে, কি বলে, কেমনভাবে আমাদেরকে দোয়া করা উচিত। তাই আসুন না আমরা দোয়ার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কেও কিছু আলোচনা শুনি। দর্শকবৃন্দ, দোয়া সম্পর্কে জানে না এমন কোনো মুসলমান নেই। আমরা মহান আল্লাহ তাআলার নিকট কি কোন শব্দ দ্বারা কিভাবে চাইব বা চাইতে হবে তার গুরুত্বের অনুমান বর্ণনাকৃত হাদিসে পাক দ্বারা করা যেতে পারে। আমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক কিরূপ দয়ালু যে প্রার্থনাকারীদের প্রতি সন্তুষ্ট হন এবং প্রার্থনা না করা ব্যক্তিদের আযাব দান করেন। তাই আমাদেরও উচিত মহান আল্লাহ তাআলার দরবারে নিজের চাহিদা এবং কল্যাণ প্রার্থনা করতে থাকা। আল্লাহ তাআলার নিকট কল্যাণ প্রার্থনা করাকে দোয়া বলা হয়।
দোয়া শুধু ইবাদতই নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুআউ মুখুল ইবাদা। আল্লাহ আল্লাহ, দোয়া ইবাদতের মগজ। আল্লাহ। আদ-দুআউ সিলাহুল মুমিনি ওয়া ইমাদুদ্দীনি ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদি। অর্থাৎ দোয়া মুমিনের হাতিয়ার, দ্বীনের স্তম্ভ এবং আসমান ও জমিনের নূর। সুবহানাল্লাহ। দোয়া এমন এক ইবাদত যা এই বিষয়ে অনুভূতি প্রদান করে যেন বান্দা আল্লাহ তাআলার সাথে কথোপকথন করছে। দোয়ার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার দরবারে নিজের চাহিদা, প্রয়োজনীয়তা উপস্থাপন করে। দোয়া বান্দাকে তার দয়ালু প্রতিপালক মহান আল্লাহ তাআলার নিকট পৌঁছে থাকে, তার দরবারে নম্রতা করিয়ে থাকে এবং তার মহত্বে বাক্য পাঠ করিয়ে থাকে। সুবহানাল্লাহ। যাকে দোয়ার তৌফিক দেয়া হয়েছে তাকে অনেক বড় কল্যাণের তৌফিক দেয়া হয়েছে এবং তার জন্য কল্যাণের দরজা খুলে দেয়া হয়েছে। সুবহানাল্লাহ। আর যার জন্য দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে তার জন্য কল্যাণ ও নিরাপত্তার দরজাও বন্ধ হয়ে গেছে। দর্শকবৃন্দ, আমরা শুনলাম দোয়ার গুরুত্ব কতটুকু। আশা করি আমরা অনেকেই বুঝতে পেরেছি। দোয়ার গুরুত্ব ও ফজিলতের প্রতি সজাগ আমাদেরকে থাকতেই হবে। আমরা দেখি যে মানুষ দুনিয়াবি বাদশা বা কোনো উচ্চ পদস্থ ব্যক্তি থেকে কোনো উদ্দেশ্য বা চাওয়া থাকলে তবে খুবই আদব ও সম্মানের সাথে কিন্তু তা তাকে উপস্থাপন করে থাকে, তার প্রতি সম্মান ও মনোযোগ সহকারে তাকে নিজের আবেদন পেশ করে থাকে। কেননা সে জানে যে যদি অমনোযোগিতা, উদাসীনতা সহকারে করা হয় তবে কাজ হবে না। ভাবুন তো দর্শকবৃন্দ, যদি দুনিয়াবি বাদশাহ তার সভাসদ ও উচ্চ পদস্থের নিকট যাওয়ার আবেদনের এই অবস্থা হয়, তবে মহান আল্লাহ তাআলা, যিনি তো বাদশারও বাদশাহ, তার দরবারে আমাদের কিভাবে দোয়া করা উচিত এটা প্রত্যেক বুদ্ধিমানই বুঝতে পারে। তাই যখনই দোয়া প্রার্থনা করবেন খুবই মনোযোগ সহকারে দর্শকবৃন্দ, একাগ্রতা সহকারে দোয়ার আদবসমূহ পালন করেই মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করা উচিত। আর দর্শকবৃন্দ, দোয়ার উত্তম শব্দাবলী নির্বাচন করার ব্যাপারেও আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কোন ধরনের শব্দাবলী বান্দাকে পেরেশানি থেকে মুক্তি দিতে পারে এবং অসতর্ক শব্দাবলী বান্দাকে কষ্টে লিপ্ত করে দিতে পারে। আর এই বিষয়টাকে আমরা একটি ঘটনা দিয়ে বোঝার চেষ্টা করি। বনি ইসরায়েলে বাসুস নামক এক ব্যক্তি ছিল। তাকে আদেশ দেয়া হলো যে তোমার তিনটি দোয়া কবুল হবে। সে তার স্ত্রীর জন্য বনি ইসরায়েলের সবচেয়ে সুন্দরী মহিলা হয়ে যাওয়ার দোয়া করল। তার স্ত্রী বনি ইসরায়েলের সবচেয়ে সুন্দরী মহিলা হয়ে গেল, কিন্তু সৌন্দর্যের গর্ব স্ত্রীকে স্বামীর অবাধ্য বানিয়ে দিল। অতিষ্ঠ হয়ে বাসুস তাকে ঘেউ ঘেউ করা কুকুর হয়ে যাওয়ার বদদোয়া করল। এটাও সাথে সাথেই কবুল হলো এবং সে কুকুর হয়ে গেল। বাসুসের সন্তানেরা তার মায়ের অবস্থা দেখে পিতাকে সুপারিশ করল। তখন সে দোয়া করল, হে আমার মালিক, একে পূর্বের চেহারা ও অবস্থা দান করে দাও। এই দোয়াও কবুল হলো এবং তাকে পূর্বের অবস্থা দান করা হলো। এভাবে বাসুস ভুল শব্দ নির্বাচন করে কবুল হওয়ার তিনটি দোয়াই নষ্ট করে দিল। দর্শকবৃন্দ, উলামায়ে কেরাম রাহিমাহুমুল্লাহ সালাম দোয়ার কিছু আদব বর্ণনা করেছেন। পবিত্র হওয়া, কিবলামুখী হওয়া, পরিপূর্ণ মনোযোগ সহকারে দোয়া করা, দোয়ার শুরু ও শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা, হাতকে আসমানের দিকে উঠানো এবং নিজের দোয়ায় মুসলমানদেরকে অন্তর্ভুক্ত করুন। দোয়া কবুলের মুহূর্তগুলো যেমন জুমার দিন খুতবার সময়, বৃষ্টি বর্ষণের সময়, ইফতারের সময়, রাতে তৃতীয় প্রহর এবং খতমে কোরআনের মজলিস ইত্যাদি, এই সময়গুলোতে দোয়া কবুল হয়। আরও বিভিন্ন দোয়া কবুল হওয়ার সময় রয়েছে। তো দর্শকবৃন্দ, আসুন আমরা যে শুনলাম দোয়ার আদবগুলো, এভাবে যদি মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত অনুযায়ী দোয়া করার কারণে আল্লাহ তাআলার দয়ায় আমাদের দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন। দোয়াকারীর এটাও জানা উচিত যে দয়ালু আল্লাহ এর দরবারে কি প্রার্থনা করবে এবং কিভাবে প্রার্থনা করবে। অনেক সময় নিষিদ্ধ ও নাজায়েজ বিষয়ের দোয়া করা হয় এবং অনেক সময় দোয়া তো জায়েজ বিষয় সম্পর্কিত হয়, তবে এমন শব্দাবলী ব্যবহার করা হয় যা আল্লাহ তাআলার শানের উপযুক্ত নয়। এবং অনেক সময় কল্যাণ প্রার্থনা করার পরিবর্তে আপদ প্রার্থনা করা হয়, যেমনটি নবী আকরাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন দোয়া প্রার্থনাকারী ব্যক্তিকে এরূপ বলতে শুনেছেন, হে আমার মালিক, আমি তোমার নিকট ধৈর্য প্রার্থনা করছি। ইরশাদ করলেন, তুমি আপদ প্রার্থনা করছো, আল্লাহ তাআলার নিকট নিরাপত্তা প্রার্থনা করো। এই হাদিসে পাকের আলোকে প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, জানা গেল দোয়ার শব্দাবলীও উত্তম হওয়া উচিত এবং নিয়ত ভালো হওয়া চাই। সেখানে শব্দের পাশাপাশি নিয়ত দেখা হয়। হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক অসুস্থতায় এরূপ দোয়া করলেন, হে আল্লাহ, যদি তোমার সন্তুষ্টি এতেই নিহত থাকে তবে এই অসুস্থতা বৃদ্ধি করে দাও। এ দোয়া শুনে তার উস্তাদ হযরত ইমাম মুসলিম বিন খালিদ জঞ্জি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হে মুহাম্মদ, থামো, আল্লাহ তাআলার নিকট সুস্বাস্থ্যের প্রার্থনা করো, আমি এবং তুমি কষ্ট সহ্যকারী লোক নই। আল্লাহ আল্লাহ। যে বিষয়ে দোয়া করা নিষেধ সেই সম্পর্কে ফাজাইলে দোয়ার মধ্যে কয়েকটি মাদানী ফুল উপস্থাপন করা হয়েছে। দোয়ার সীমা লঙ্ঘন করা, যেমন আম্বিয়া আলাইহিমুসসালাতু ওয়াসসালাম এর মর্যাদা প্রার্থনা করা বা আসমানে উঠার আকাঙ্ক্ষা করা, এমনকি উভয় জগতের সমস্ত কল্যাণ এবং সমস্ত গুণাবলী প্রার্থনা করাও নিষেধ, কেননা এই গুণাবলী সমূহে আম্বিয়া ইকরাম আলাইহিমুসসালাম এর মর্যাদার গুণাবলীও রয়েছে যা অর্জন করা সম্ভব নয়। সুতরাং এভাবে বলা যাবে না যে উভয় জগতের সকল কল্যাণ দান করো, তবে এভাবে দোয়া করা যেতে পারে যে আমাকে দিন ও দুনিয়ার কল্যাণ দান করো, যা অসম্ভব বা অসম্ভবের নিকটবর্তী, এই দোয়া করা যাবে না। সুতরাং সর্বদার জন্য সুস্বাস্থ্য ও নিরাপত্তার দোয়া করা, যে বান্দা জীবনভর কখনো কোনো ধরনের কষ্টে না পড়ার এই অসম্ভব দোয়া করা। সুতরাং এভাবে বলা যাবে না যে কোনো মুসলমান কখনোই অসুস্থ না হোক, এই ধরনের দোয়া করা যাবে না। তবে এই দোয়া করা যেতে পারে আমাদের রোগীদের আরোগ্য দান করো। অনুরূপভাবে লম্বা ব্যক্তির খাটো হওয়া বা ছোট চক্ষু বিশিষ্ট বড় চক্ষুর দোয়া করা, এগুলো উচিত নয়, নিষেধ। কেননা এটি এমন আমলের দোয়া যার উপর কলম জারি হয়ে গেছে, অর্থাৎ এর ফয়সালা হয়ে গেছে। সুতরাং এর প্রতি ধৈর্য ধারণ করে দোয়া করবেন না। দর্শকবৃন্দ, এভাবে গুনাহের দোয়া করাও যাবে না, নাউজুবিল্লাহ।
আমি যেন পরের সম্পদ পেয়ে যাই, আমি যেন তাকে মারতে পারি, জুলুম করতে পারি, নাউজুবিল্লাহ, এ ধরনের দোয়া করা গুনাহ। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা, এগুলোও গুনাহ, এভাবে করা যাবে না। এভাবে বলা না বলা উচিত, অমুক অমুক আত্মীয়র মধ্যে ঝগড়া হয়ে যাক, এগুলোও করা যাবে না। মহান আল্লাহ তাআলার নিকট শুধুমাত্র নগণ্য জিনিস প্রার্থনা না করা, কেননা মহান পরওয়ারদিগার হচ্ছেন মহান দাতা ও অমুখাপেক্ষী। যেমন দুনিয়া নগণ্য ও অপদস্থ, প্রয়োজনের অতিরিক্ত এর প্রার্থনা করা অপছন্দনীয়। সুতরাং দোয়ায় শুধুমাত্র ধন সম্পদের আধিক্য প্রার্থনা করা এবং আখিরাতের উন্নতির জন্য একেবারেই প্রার্থনা না করা হচ্ছে নগণ্য জিনিসকেই চাওয়া, যেটার নিষেধাজ্ঞা রয়েছে। দুঃখ, কষ্ট ও বিপদ আপদে ঘাবড়ে গিয়ে নিজের মৃত্যুর দোয়া না করা, দর্শকবৃন্দ, এ ধরনের দোয়া কখনোই করা যাবে না। কেননা মুসলমানের জীবন তার নিকট অমূল্য সম্পদ। তবে এভাবে দোয়া করা যেতে পারে যে, হে আল্লাহ, আমাকে জীবিত রাখো যতক্ষণ জীবন আমার হকে উত্তম, এবং আমাকে মৃত্যু দাও যখন মৃত্যু আমার হকে উত্তম হয়। হে আল্লাহ, এখন তো দুঃখ কষ্ট আমার কোমর ভেঙে ফেলেছে, দুঃখ কষ্ট আর সহ্য করতে পারছি না, সুতরাং হে মাওলা, এখন মৃত্যু দিয়ে এই কষ্ট থেকে আমাকে মুক্তি দাও। এ ধরনের দোয়া করা যাবে না। শরীয়তের বিনা অনুমতিতে কারো মৃত্যু বা ধ্বংসের দোয়া করা যাবে না। অবশ্য যদি কোনো কাফেরের ঈমান গ্রহণ না করার প্রতি দৃঢ় বিশ্বাস হয় এবং তার জীবিত থাকাতে দিনের ক্ষতি হবে বা কোনো অত্যাচারীর তওবা বা অত্যাচার ছাড়ার কোনো আশা না থাকে আর তার মৃত্যু ধ্বংস হওয়া সৃষ্টিকুলের জন্য উপকারী হয়, তবে এরূপ ব্যক্তির জন্য বদদোয়া করা বিশুদ্ধ করা যেতে পারে, কোনো সমস্যা নেই। কোনো মুসলমানকে এরূপ বদদোয়া করা যাবে না, তুমি কাফির হয়ে যাও, নাউজুবিল্লাহ। কেননা কিছু কিছু ওলামার মতে এটা এরূপ দোয়া প্রার্থনা করা কুফুরি, এবং বিশ্লেষণ হলো এটা, যদি কুফরকে উত্তম বা ইসলামকে মন্দ জেনে বলে তবে নিশ্চয় কুফর, অন্যথায় বড় গুনাহ। কেননা মুসলমানের অমঙ্গল কামনা করা হারাম, বিশেষ করে এই অমঙ্গল কামনা করা যে অমুকের ঈমান নষ্ট হয়ে যাক, তো সর্বনিকৃষ্ট অমঙ্গল কামনা এগুলো। ঠিক এভাবে যে কাফির অবস্থায় মারা গেছে তার জন্য মাগফিরাতের দোয়া করা হারাম এবং কুফরি, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। কোনো মুসলমানকে এরূপ বদদোয়া না করা যে তোমার উপর খোদার গজব অবতীর্ণ হোক এবং তুমি আগুন বা দোজকে যাও, কেননা হাদিস শরীফে এর নিষেধাজ্ঞা বর্ণিত রয়েছে, অর্থাৎ হাদিসে পাকে এ ধরনের দোয়া করা থেকে নিষেধ করা হয়েছে। দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা অনেক মাদানী ফুল শুনলাম। মহান আল্লাহ তাআলা আল মুজিব, দোয়া প্রার্থনা কবুলকারী। তাই আমরা মহান আল্লাহ তাআলার দরবারে যেন এমনভাবে প্রার্থনা করি যে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তমভাবে মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করা, দোয়া করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজ মহান আল্লাহ পাকের আল মুজিব গুণবাচক নাম নিয়ে আমরা আলোচনা শুনেছি। যা শুনেছি আমরা যেন তার উপরে আমল করতে পারি এবং মনে রাখে অপরকেও এই নেকির দাওয়াত পৌঁছে দিতে পারি, সে তৌফিক মহান আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠানের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।